পাঁচটা বেসিক পিলার একটা হচ্ছে রমাদান কত হিজিদের ফরজ আছে আমরা কেউ বলতে পারলাম না যখন নবদ পেলেন ওই সমাজের মধ্যে কিছু পাপাচার ছিল এমন সমাজে নবী আসে যে সমাজে পাপাচার বেশি যেখানে কোনো পাপ নাই সেখানে তো নবীর কোনো প্রয়োজন নাই যখন নবী হলেন তৎকালীন আরবের সমাজে মৌলিকভাবে পাঁচটা পাপ ছিল কয়টা ভাই তার প্রথমটা হচ্ছে আল্লাহর সাথে শিখ শিখ যেটা আজকের বিশ্বে আমরা প্রত্যেকটা সেক্টরে করছি দুই নাম্বার ছিল রিবা বা সুদ তৎকালীন আরব সমাজের মধ্যে সুদ ভিত্তিক অর্থনীতি ছিল যা এখন পুরো বিশ্ব জুড়ে চলছে তিন নাম্বার হচ্ছে মাদক তৎকালীন আরবের অন্যতম মহামারীর নাম ছিল মাদক যেটা বর্তমান বিশ্বেরও একটা বড় মহামারী চার নাম্বার সমস্যা ছিল নারী জাতির অবমাননা যেটা জাহিলিয়াতের যোগ্যে এখন হার আছে পাঁচ নাম্বার সমস্যা ছিল গোত্রীয় হানাহানি যেটা এখন ধর্মীয় হানাহানি পলিটিক্যাল হানাহানি বৈশ্বিক তো রূপ নিয়েছে কিছুই পরিবর্তন হয়নি জাহিলি যুগের সেই জাহিলিয়াতের সুন্নত গুলো এখনো বিশ্ববাসী আমল করছে বরং তার চেয়ে বেশি মাত্রায় করছে যতদিন যাবে এগুলো বাড়তে থাকবে এর পরে গিয়ে একটা সময় আসবে যখন সমাজে জাহিলিয়াতের লেশ মাত্র থাকবে না ইনশাল্লাহাম যে সমাজে নবী হয়েছেন এই সমাজটা অনেকটা এমন ছিল শিরিক ছিল রিবা ছিল মাদক ছিল নারীর অবমাননা ছিল বেহায়না ছিল অশ্লীলতা ছিল দাস প্রথা ছিল গান বাজনা বাদ্যযন্ত্রের প্রভাব বেশি ছিল জুয়া ছিল আকাশে মারামারি হিংসা বিদ্বেষ ছিল রক্তক্ষয়ী দীর্ঘস্থায়ী সংঘাত ছিল এরকম একটা সমাজের মধ্যে নবী সাল্লাহাম আল্লাহ নব উদ্যান করেছেন এবং নবুতরা দান করেছেন রমাদান মাসে যে মাসে আমাদেরকে সওম রাখতে বলা হয়েছে রমাদান মাসের মধ্যে একটা রাত আছে যে রাতের নাম হচ্ছে লাইলাতুল কদর আমি আশা করি আপনারা সবাই ইসরাটা জানেন জানেন বা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম ইন্না নে ফী লাইলাতুল কদর নিশ্চয় আমি কুরআন কে নাযিল করেছি লাইলাতুল কদরে ভাগ্য রজনীতে বলায় আদারাকা লাইলাতুল কদর হে নবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি কি জানেন লাইলাতুল কদর কি জিনিস লাইলাতুল কদরি খায়রুম মিন আলফ লাইলাতুল কদর হচ্ছে হাজার মাসের চেয়ে উত্তম এখানে গাণিতিকভাবে ব্যাখ্যা করতে যাবেন না এক হাজার মাস সমমানের কত বছর হয় ব্যাপারটা এমন নয় এখানে আধিক্য বোঝানো হয়েছে হাজার হাজার মাস ইবাদত করলে যে নাকি হয় এক রাত ইবাদত করলে সে নেকি হয়ে যাবে এরাতে কি হয় স্পেশাল এই মাসে আল্লাহর পক্ষ থেকে আল্লাহর ফেরেশতারা নেমে আসেন কোথায় নেমে আসেন পৃথিবীতে তাদের সর্দার হিসেবে থাকেন জিব্রাহি আলী ইসাল্লাম তেরাসার উল্মেল আইক বিধ নিরব বিহীন আল্লাহর রবে রবের আদেশে তারা এই কাজটা করে মিঙ্কুললি আমার প্রত্যেকটা বিষয়ের ফয়সালা হয় এই হাতে আপনার আমার তাক্দির লিখা হয়েছে আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আপনার আমার তাক্দির লিখা হয়েছে আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ পাক সমস্ত সৃষ্টির তাক লিখেছেন প্রথম দফায় দ্বিতীয় দফায় তাক লিখা হয়েছে যখন আমার আপনার রুহ আমাদের মায়ের গর্ভে ছিল চার মাস দশ দিন বয়স ওই সময় আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা আসেন এসে লিখে দেন তার হায়াত তার রেজিক সে সৌভাগ্যবান না দুর্ভাগ্যবান এরপর রুখটাকে ফুঁকে দেন বাচ্চা নড়াচড়া শুরু করে এর আগ পর্যন্ত পেটের মধ্যে বাচ্চা নড়াচড়া করে না যখন রুখটা ফুকে দেয়া হয় তারপর থেকে বাচ্চা নড়াচড়া শুরু করে দ্বিতীয় দফায় তাক দিল লেখা হয় এরপরে তৃতীয় দফা লেখা হয় এই লাইলাতুল কদরে যে আগামী এক বছর কি হবে আপনি কি করবেন অর্থাৎ এক বছরের বাজেট প্রণয়ন করা হয় প্রত্যেক লাইলাতুল কদরে তাইনাজালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি এই রাতের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে সেলা এমন হাইটটা মাথ হলে আইল ফজর ফজর পর্যন্ত এই রাতে শান্তি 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 প্রশান্তি বজায় থাকে এই রাতে আপনি যে দোয়া করবেন যে কোনো দোয়াই করবেন যদি আপনার রিজিকটা হালাল হয় ইনশাল্লাহ কবুল হয়ে যাওক যে কোনো দোয়া এই রাতে যারা ইবাদত করে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের চতুর্দিকে ফেরেশতারা সমবেত হন তাদের দোয়ায় তারা শরিক হন তাদের জন্য দোয়া করতে থাকেন ঠিক তখনই দেখবেন মুমিন বান্দার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়া শুরু হয়েছে আপনি ফিল করতে পারবেন যে আপনার দোয়া আল্লাহ কবুল করছে এই রাতের এবারতকে হাজার মাস দিয়ে গুণ করলেও কখনো সমান হবে না একটা রাত ইবাদত করলে আপনি হাজার হাজার মাসের নেকি পাচ্ছেন এই সুযোগটাকে ছেড়ে দেওয়া যায় কবে এই রাত স্পেসিফিকলি বলা যাবে না সাতাশ তারিখেই স্পেসিফিকলি বলা যাবে না যে একুশের রাতেই তেইশের রাতেই বা পঁচিশের রাতেই নির্দিষ্ট করে বলার কোনো সুযোগ নাই খদর পেয়েছেন এবং গভীরাতে বৃষ্টি হচ্ছিল তিনি সেজদা করছেন তার কপালের মধ্যে মসজিদে নগবীর যে মাটি আছে এই মাটির কারা লেগেছিল তখন কিন্তু মসজিদ টাইলস ফিটিং ছিল না মাটির মসজিদ থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বপরিচালনা করেছেন আর আমরা এখন তাজমহলের মতো মসজিদ হেদায়েতের কোনো হাও না একা এটা اخر সাইন মসজিদগুলো গুলো হবে চাকচিক্যময় হেদায়েত শূন্য হাদিস একদম স্পষ্ট আছে মসজিদ হবে চাকচিক্যময় কিন্তু হেদায়েত শূন্য ইভেন দেখবেন নামাজ পড়ছে মুসল্লি পাশে হইহুল্লোড় করছে দিনের কথা আলোচনা হলে বা নামাজ পড়লে কেউ কোরআন তিলাওয়াত করলে আদবের সাথে যে পাশে সরব করতে হয় না এটা এখন বুঝাতে হয় এন্ড বুঝাতে গিয়ে যদি আপনি এই আয়াত তলাওয়াত করেন লাহুম কুলুবুন বিহা কিছু মানুষকে আল্লাহ পাক কলব দিয়েছেন বোঝে না ওয়া লাহুম আযনুন লা ইয়াসমাউন কিছু মানুষকে আল্লাহ কান দিয়েছেন শোনে না ওয়া লাহুম বিহা কিছু মানুষকে আল্লাহ চোখ দিয়েছেন দেখে না ওলা একে ক্যাল এনে আম এরা আনে আমের মতো মেলহুম আদাল বরং তার চইতেও নিকৃষ্ট তখন কিছু মানুষের ঈগোতে লেগে যায় তা আচরণ কিন্তু এমন কোরআন যেখানে তেলাওয়াত করা হচ্ছে নেভীর হাদিসের কথা বলা হচ্ছে সেখানে উঁচু কথা বলা জায়েজ নেই নামাজ পড়ছে একজন ব্যক্তি সে আল্লাহর সাথে সরাসরি কথা বলছে তার পাশে কথা বলা জায়েজ নেই এমনকি নামাজ রত ব্যক্তির পাশে কোরান তেলাওয়াত করাও জায়েজ নাই আর কথা কি বুঝতে হচ্ছে। একজন ব্যক্তি নামাজে দাঁড়িয়েছে আল্লাহর সাথে কথা বলছে পাশে আপনি কোরআন করতে পারবেন না জোরে জোরে মনে মনে করতে হবে করতে চাইলে মনে মনে করতে হবে ভিতরে দেখবেন নামাজ করা হচ্ছে জামানে করছে নবী সালাম বলেছিলেন আখেরুজ্জামান ইসলামের নামটুকু থাকবে ইসলামের প্রকৃত বিষয়গুলো থাকবে না কোরআনের মাসহাফ থাকবে যে মাসহাফ মাস মাসহাফটা থাকবে এর শিক্ষাগুলো থাকবে না মসজিদ গুলো হবে চাকচিক্যময় কিন্তু মসজিদ হবে হেদায়ত শূন্য আর চতুর্থ লাইনটা আরো ভয়ঙ্কর চার নম্বর লাইনে গিয়ে নবীজি বলেছেন সালাম আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর সবচেয়ে নিকৃষ্ট সৃষ্টি হবেন এক শ্রেণীর আলেম যাদের থেকে ফেতনা ছড়াবে এবং তাদের দিকেই ফেতনা ফিরে আসবে তিরমিজির মধ্যে হাদিসটা আছে যে কোন আলেমকে জিজ্ঞাসা করে এটা কোন শ্রেণীর আলেম এটা বোঝার জন্য আপনার পিএইচডি করার দরকার নাই যারা দিনকে দুনিয়ার বিনিময় বিক্রি করেছে তারাই সেই শ্রেণীরা যারা সত্য কথা বলতে ভয় পেয়েছে তারাই সেই শ্রেণীর আলেম যারা সত্যকে মিথ্যার সাথে মিশ্রিত করেছে তারাই সেই শ্রেণীর আলেম এবং যারা ইসলামের নামে উম্মাকে শতদা বিভক্ত করে দিয়েছে এরাই সেই শ্রেণীর আলেম নবী করিম সাল আলী সাল্লাম বলেছেন লাইলাজ কদর আমি পেয়েছি কপালে কাদা মাটি ছিল বৃষ্টি হচ্ছিল তার মানে ওই রাতে বৃষ্টি হতে পারে ওই রাতে বৃষ্টি হতে পারে লাইলাতুল কদের আলামত রাতের বেলা বৃষ্টি হতে পারে